বরিশালের বেলস পার্কে অনুষ্ঠিত হল ইসলামী আট দলীয় বিভাগীয় সমাবেশ। কানায় কানায় পরিপূর্ণ ছিল পুরো মাঠ। সমাবেশের সভাপতিত্ব করেন জামায়াতের ইসলামী বাংলাদেশের নায়েবে আমির অধ্যক্ষ মজিবুর রহমান। প্রধান অতিথি ছিলেন চরমোনাই পীর মুফতি সৈয়দ রেজাউল করিম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক, নিজামী পার্টির আমির সরোয়ার কামাল আজিজ ও বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির আমির আনারুল হক খান। সমাবেশকে ঘিরে নিরাপত্তায় নিয়োজিত ছিল পুলিশ ও ফায়ার সার্ভিস। ওসি মিজানুর রহমান জানান, যে কোনো পরিস্থিতি মোকাবেলায় কঠোর অবস্থান নেওয়া হয়েছে। বিকাল চারটা পাঁচ মিনিটে সমাপনী বক্তব্যের মাধ্যমে সমাবেশের সমাপ্তি ঘোষণা করেন অধ্যক্ষ মুজিবুর রহমান। মোহাম্মদ নূরে আলম, বরিশাল। Probaho News twenty four, প্রবাহিত হোক তথ্য, উন্মোচিত হোক সত্য।
অধ্যাপক মুজিবুর রহমান, আজকের এই জনসমুদ্রের সংগ্রামী সভাপতি অধ্যাপক মুজিবুর রহমান।
আমি দোয়া করি আল্লাহ তাআলা তাকে ইসলাম কায়েমের একজন মস্ত বড় বীর হিসাবে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত কোরআন এবং সুন্নাহর আইন প্রতিষ্ঠার এই বিজয়কে যেন ত্বরান্বিত করতে পারেন, আল্লাহ সে তৌফিক দান করুন। আজকের সম্মানিত প্রধান অতিথি উপস্থিত।